এত তাড়াতাড়ি 2 ঘন্টায় অনেক আইন তৈরি হয়, অনেক আইন পাস হয়েছে। এই তো নিউক্লিয়ার এনার্জি আইন 1 ঘন্টায় পাস হয়ে গেছে, প্রাইভেট নিউক্লিয়ার এনার্জি প্লেয়াররা আসবে। তো এইসব আরাবলিকে 100 মিটারের নিচে থাকলে সে পাহাড় নয়, সেটা তো 1 ঘন্টায় অর্ডার বেরিয়ে গেছে। তো মতুয়া ভাই বোনদের জন্য 1 ঘন্টায় বা 2 ঘন্টায় বা 1 সপ্তাহ বা 1 মাসের মধ্যে নয় কেন? এই প্রশ্নটা আমার কিন্তু সবসময় আছে, এই বেদনাটাও আমার আছে যে এই বাস্তু যারা এসছেন, প্রথমে এদেরকে ঘুষপেটিয়া বলা, এইসব যে কথাটা বলা, এটা উদ্বাস্তু একটা ঐতিহাসিক কারণে দিদেন ইস্ট পাকিস্তান থেকে বা পরে বাংলাদেশ থেকে মার খেয়ে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে কষ্ট পেয়ে মানে কোন রকম প্রাণ নিয়ে এইখানে এসছে, যাতে এখানে শান্তিতে বসবাস করতে পারবে এবং সম্মানীয় নাগরিক হিসেবে থাকবে।